হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ মন্ত্রটির দ্বারাই বান মেরে সহবাস বিছানায় করতে পারবেন যে কোনো নারীর সাথে। নারী আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে নত হবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা আপনার সম্পর্কে খালা, তাকে আপনার ভালো লাগছে, অথবা দেখা যাচ্ছে সম্পর্কে আপনার চাচাতো বোন, সে বিবাহিত অথবা অবিবাহিত, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচিকে আপনার ভালো লাগে অথবা আপনার দুঃসম্পর্কের চাচিকে আপনার ভালো লাগে, তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি পছন্দ করেন, কিন্তু সেই সম্পর্কে আপনার চাচি হয়, এই কারণে তাকে আপনি বলতে পারতেছেন না। এবং সম্পর্কে আপনার দেখা যাচ্ছে ভাবি হয় এবং আপনার সমবয়সী অথবা আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান গোপনে, এটা কেউ যাতে না বুঝতে পারে, এবং আপনি চান যে সে যাতে আপনাকে নিজের মুখে এসে বলে, আর তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে সে আরও ভাব তার বাইরে যায়। কিন্তু সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্র ধরতে ইচ্ছা করে, কিন্তু শুধু মনে মনে কল্পনা করেন আর তার দিকে তাকায় থাকেন আর আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে, কিন্তু আপনি শুধু মনে মনে কল্পনা করেন, বাস্তবে বলতে পারতেছেন না মুখ ফুটে। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে অপমান করে, অথবা আপনার সাথে দেখা যাচ্ছে যে সম্পর্কটা আছে আপনার সঙ্গে কথাবার্তা যেভাবে বলে, তো সেভাবেও যদি কথাবার্তা বলা বন্ধ করে দেয়, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই বা তার স্বামীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে সে যদি অবিবাহিত হয়ে থাকে, আপনার সম্পর্কে স্বাস্থ্য বোন সে অবিবাহিত, তো তাকে যদি আপনি বলেন, সে যদি তার বাবা মাকে বলে দিতে চাই, তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কারণ মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মান সম্মান এমন একটি জিনিস, হাজার টাকা দিয়েও আপনি তাকে কিনতে পারবেন না, কোটি কোটি টাকা দিলেও মান সম্মান কিনা যায় না। তো মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু অনেক দিনের ইচ্ছা, কিন্তু শুধু কল্পনা করেন তাকে নিয়ে আর তার দিকে শুধু তাকায় থাকেন যখন চোখের সামনে আসে, এছাড়া আর কিছু বলতে পারেন না।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো তাকে বিছানায় নিয়ে এসে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার কাছে সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং তার রূপ যৌবন আপনাকে উজাড় করে দেবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। সে আপনাকে নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে আপনাকে রাখবে। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই কয়বার পাঠ করতে হবে এবং কোন দিনে পাঠ করতে হবে, কোন সময় পাঠ করতে হবে, সব কিছু আমি নিয়মকানুন বলে দিব ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কোথায় কী বলবো নিয়মকানুন ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম থেকে যদি বিন্দু পরিমাণে ভুল করেন কাজের ফলাফল পাবেন না। যে নিয়মটা বলে দেবো 100-100 পালন করতে হবে, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। আর যদি নিয়ম কানুন থেকে চুল পরিমাণে ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আপনার দেখা যাচ্ছে আপনি যদি ওই নিয়ম অক্ষরে অক্ষরে পালন করে কাজ করলেন কিন্তু আপনি আমার থেকে অনুমতি নিলেন না, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে পারেন। অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই কেউ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর এখন যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখেই মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করবেন অবশ্যই শরীর পাক রেখে। আর মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে, শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে 9 বার, এই মন্ত্রটি পাঠ করতে হবে 9 বার এবং শরীর পাক রেখে 9 বার পাঠ করতে হবে শনিবার দিনে। তো প্রথমত আপনি শনিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে আগে, তাহলে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে বসে থেকে অথবা দাঁড়িয়ে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 9 বার পাঠ করবেন। 9 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে বান মেরে বিছানায় নিয়ে এসে সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে বান মেরে বিছানায় সহবাস করার জন্য তাকে ছুটে আনতে যাচ্ছেন, আপনার কাছে আনতে যাচ্ছেন এবং যাকে আপনি পছন্দ করেন সে মেয়েটির অথবা সে নারীটির আপনার সামনে যায়, তাকে আপনার সামনে যায় দাঁড়াইতে হবে। তার সামনে দাঁড়ানোর পরে তার শরীরে একটি মাত্র ফু দিতে হবে। ফু দেওয়ার পরে তার পিছন সাইডে আপনাকে যাইতে হবে। পিছন সাইডে যায় তার মাথা চুলে একটি ফু দিতে হবে। আর মাথা চুলে ফু দেওয়ার পরে শুধু আপনাকে একবার তার নাম ধরে বলতে হবে, অমুক আমার বিছানায় সহবাস করার জন্য হাজির হও। অমুকের জায়গায় তার নামটি বসাবেন, তার যে নামটি সেই নামটি বসাবেন। এভাবে শুধু একবার বলবেন মনে মনে, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি বেশি না 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, এবং সে নিজে থেকে এসে সহবাস করার কথা আপনাকে নিজের মুখে বলবে। তার লজ্জা শরম ভুলে সে নিজে থেকে আপনাকে এসে বলবে এবং তারপর থেকে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনার যতবার ইচ্ছা, যতদিন খুশি এবং যে কোনো সময় আপনি বলা মাত্র সে ছুটে আসবে গোপনে, কেউ বুঝতে পারবে না। এসে আপনার সাথে সহবাস করে চলে যাবে, কেউ বুঝতে পারবে না। এটি আপনার নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন যতদিন খুশি আপনার। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।